কত দুঃখ কতই কষ্ট দিচ্ছি যে তোমারে।
না
ও ভালো হয় না, স্পোর্টিং ভালো দেখা যায় না, না তাহলে।
ভালো হবে না, চকচকা দেখা যাবে না, আর চকচকাবো না, রাখার গুলো না চকচকা দেখা যায়।
ঠিক আছে। আরম্ভ করো, কাপড় চাপড় নেও।
শুটিং করব। এই যে সিঙ্গার, এটা হলো বড় সিঙ্গার barpeta এলাকার, ভারতবর্ষের এক নম্বর সিঙ্গার গ্রামগঞ্জের।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা শুটিং আইছি। তো শুটিং এমন একটা জায়গায় আইছি, হয়তো আজকে জায়গাটা খুব ভালো লাগছে আর কি,
এই এই কিসা
হুম,
অনেক গাছ গোছালি আছে।
আরো নষ্ট হয়ে গেছে রে।
তো আজকে আমরা শুটিংয়ে আইছি, এমন একটা সুন্দর মেয়ে নিয়ে আইছি যে মেয়েটা হয়তো আপনারা আজকে সেই মেয়েটা এখানে শুটিং হবে, দুই থেকে তিন দিন পরে এই ভিডিওটা আমরা আপলোড দিম। করম আলী সিঙ্গার barpeta এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশায় থাকবেন। তা আমাদের সাথে আছে আমার চাচা আছে, ওই চাচা ওই যে জায়গায় আছে, এর সাথে আমার প্রিয় বন্ধু মালিক আছে, আরও আরও এক চাচা ওইখানে মোবাইল টিপতেছে, আর মেয়েটা ওইখানে কাপড় চেঞ্জ করতেছে ঘরের ভিতরে।
ওই যে চাচারা ওই যে ঘরের ভিতরে।
ঠিক আছে, নিশ্চয় আপনারা আমাদের সাথে থাকবেন বলে আশা রাখছি। Thank you.
ওকে, তো মেয়েরা বাইরে লেবার দেখামু। এই ঘরে কি করবা গেছে, শেষ করবা গেছে, শেষ এটা শেষ করা হয়ে গেলে আমি ঠাস করে দেখাবো, বুঝছো?
কাপড় দিছ না? ওরে কাপড় দিছ না? শাড়ি? হ্যাঁ, কাপড় দিছ না?
হ্যাঁ, তার আগে একটু বই একটু জিরে এই জায়গায়, মানে এটা জিরে নয়।
কাপড় দিছ না মালিক? এই মালিক কাপড় দিছ?
হ্যাঁ, কি এর কাপড়?
কাপড় দিছ? শাড়ি?
হ্যাঁ দিছি,
আমি একটু ভিতরে না ভিতরে
যাও। ওই ওই ঘরে গেছে, যে কি করে চাই চাই দেখুন। এই ঘরে গেছে নাকি ওরা শুটিং করতেছে, এক লাখ লাখ রুপিয়া। আর এখান দেখেন বাইশ মাসে কিন্তু প্রচুর পানি আছে দিয়ে, এই যে প্রচুর পানি আছে, এক নম্বর পানি। তারপর যে এই সাইড দিয়ে আসাল ইন্দে তো শুটিং করলাম এদিনকে, এই যে এই যে ইন্দে শুটিং করছে, ইন্দে ওরা আগে শুটিং করছে। এই ঘরের ভিতরে ওই যে শুটিং করতেছে, ওই ঘর যা দেখা। হুম, কীরকম আর শুটিং মুটিং করা এগুলো নাই, পরে করবো আর কি। তার আগে রাখি একটুকা, পরে আরম্ভ করব নি। মনে হয় কি আজকে ওইখানে বন ঘরের ভিতরে কি হইতেছে, এ উত্তরে বাইরে হইতেছে না ঘরে ঘরে না, ওখান থেকে আমার এই ঢোকা দেয়া ওই ঘরে ঘরে বাইক বাইরে অন্যরকম শুটিং করতেছে। দেখি তাই গিয়ে দেখি, যাই দেখি কি করে, শুটিং করতেছে না নাকি। বয়ে থাকে থাকতে মানজা বিষ করে নিলাম। ওই যে শুটিং করা অনেক দেখি শুটিং করা হয়ে গেছে গায়ে, যে শুটিং করতেছে আর আমি এনে বয়ে বয়ে আলু চলিয়ে নিচ্ছি। শুটিং করা শুটিংয়ে আরম্ভ করে দিছে। দেখি শুটিংটা কিরকম করে করতেছে। দেখুন ওই যে
আমার তার না, তোমরা তো পারবা। বাগে মুখের জবান ঠিক না কিন্তু বুঝছো?
এই দশায়
যখন ঠিক আছে যখন ঠিক না হলে আমরা
দশাটাই তো এটা শুটিং এইরকমই শুটিং হয় না হেনেকা।
করমবার মুখের জবান
পয়সা কেদা
কথা কথা করে দিও আমার
কে আমরা মুখ না বানাই খালি।
না মুখ না দেখো তোমার কথা বলা দিকে ওটা খোলা না হেট উঠো তুমি স্ট্যান্ড রয়েছ তুমি।
এই যে আমার ঘড়ি দেখুন কটা বাজে,
হ্যাঁ মানে ব্যবসা
ও আছে আরো আছে, কিন্তু তোমরা আমার খোলাই না যে আমি বুঝি না যে।
আমাকে চকচকা দেখা যায় কেন? এ আমার এই চকচকা দেখা যায় না,
ও
ও ভালো হয় না, স্পুডিং ভালো দেখা যায় না, না তাহলে
হ্যাঁ হ্যাঁ আইতেছে,
চকচকা দেখা যাবে না, আর চকচকা হবো না, রাখার গুলো চকচকা দেখা যায়।
ঠিক আছে। হ্যাঁ টাইম আছে। এটা ফটোটা
হুম না না জায়গা
করবো কি?
জায়গা ডাইরেক্ট। ও বাবা গো, না জায়গা বেলা গেছে গা,
হ্যাঁ এখন কি একটু
রাইতে গেছে গা।
এই মানুষটা এটা বুঝো না, এটা স্মৃতি রাখো নিয়ে চশমা চোখে দিব তুমি কথা বলতে টাকা।
বেতে নাও, বেতে নাও, বেতে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জ্বালা মানে কি জানে।
এক দুই তিনটা কত যে করবার
ও
ও আর ধরে রাখো
কর
হাসু বাইরে তো সেই ডগ দেখা যাবে না স্যার। এই যে
কাকুর রিল জানি দে ডায়েরি
হাসু বাইরে তো সেই ডগ দেখা যাবে না স্যার।
মুখ কেরা কেরা রাই করবো না রাইবো, এটা দিয়ে রিলস হবো না, এটা
এই কিছু না
এই যে হাসু ভাই,
বানাও
কাকু না খেলে হাত ধরে এটা হ।
হ্যাঁ তাই ভালো হবো, নাটক হবো।
হ্যাঁ
যে
তুমি খেলে এটা হ, যে গানের বানাই বানাম নিয়ে মানে হর
বানাবো না কি আমাকে
লাগে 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 এক
আগে না লাহ লাহ হয়ে গেছে।
আড়াও তাহলে আড়ে আড়াও
আম ভর্তা
আমের ভর্তা, আম ভর্তা তো ভালোই, খারাপ না। হইছে হইছে
হরান দাও, হরান দাও।
হয়ে গেছে। আইসে হারাম না
ভালো হইছে।
আসে গায় বেদর বাগাও।
কি যে আইসে হারাম না তাহলে ভিডিও করবে কেমন করে।
আমার ভর্তা
গুনতে পেরেছি বুঝতে পেরেছি রে।
একটু আসলো না,
না না বাইরে না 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 বুঝতে পেরেছি, ফিরে ফিরে ছেড়ে দাও,
জাল্লা ফেরে দাও, ফেরে দাও, দেখো নাই, দেখো নাই,
একটু আসলো না, আমি জাম ভর্তা করলাম।
ফিরে দাও, ফিরে দাও, ফিরে দাও।
এই গুদাম লাগাও পাগল,
পাগল।
কোনো করতাম না
গুদাম লাগাও।
হাই রে কর, হাই রে কর।
আমি আম ভর্তা করলাম, একটু আসুন না স্যার।
হুম, হয়েছে হয়েছে
দোকানে মানুষ আমার ইমার্জেন্সি কুত্তে জানা
হয়েছে, এখন হয়েছে।
ডক্টরে।
এই দেখো, ঠিক খাড়াও।
তুমিও না, তুমি বুঝো না, তুমি কাকুর গলার ওই দাঁত দাও, তুমি এই জন্য দাও কে এত শরমান না কে?
তোমার কাকুর গলায় হাত দেওয়ার না, আমি দেহার না। এই এ না শর্মাই না, এই মিডিয়ায় দেখবো তাই শর্মাই,
হ্যাঁ, হুম হুম হুম, ঢোকাও।
ওরে বাবা,
মানুষে দেখবো না।
যাও যাও, মার মার।
হ্যাঁ পাইতেছে।
না, ও করি নাই, বলো
এ মালিক কোন ভাইরা
এ দোনা খালি ভালো
কর কর, আমি
তুমি আসবে না কে?
পাঁচ বলে মারনা ভালো রেডি রেডি রেডি।
কর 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 কর, আমি রেডি, কর।
ব্যবসা খারাপ হয়ে গেছে।
আই গা, হ্যাঁ
অ্যাকশন দাও,
I গাও আই গাও,
আই গাও, অ্যাকশন
অ্যাকশন দাও,
অ্যাকশন তো দিছি।
দিছে।
কথা কথা কও, কি দেওয়ার থাকবো
আমের ভর্তা
আমার ভরসা আর কিছু না।
আই গাও,
না,
বাপরে, তোমার হেরম ভাল লাগছে।
আমার তো ব্যাকে ভালোই লাগে খালি, আমার খালি ব্যাকে ভালোই লাগে।
বিয়া করে রেখে দিলে
কেরে না না কাকু হর কাকু
দেও রেখে
রোশন দিয়া,
হ্যাঁ
দেও,
রোশন রেখে দে, রোশন বিয়া করে আচ্ছা
রবি সেন্টার এটা দিছিলি
কয়জনে উড়ি আমরা কি করে না করে কিছু
দিমনি
দে দে
বুঝি না তো,
দিম রোশন দিয়া স্ট্যাটাস বানাবো।
স্যার আওয়াজ আছে
নাকবো না
কি করে দেখে না, উড়ে উড়ে দেখি
না কাকু আর আছে না
এসে
সেটাই তো বুঝি না।
এটা দৌড় সত্যি। হ্যাঁ আমি অন করে নাই ক্যামেরা।
এটা বোঝে না।
আহা আহা, কথা কইতে কথা হা কথা কও, লাভ মিস্ত্রির কথা কও না, কালা চাষির প্রেমে করছিল এর মতো কও।
কতঙ্গ
আমাকে ভালো পাই,
ও তাই নাকি?
কতঙ্গ বাড়িখানে কবে ব্রাহ্মণ বাড়ি সরে।
তা তো জানি না, এনে কোন যাব না।
তুমি আমাকে ভালো পাও,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভালো পাও না, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে আইসে।
কথা কথা সমান না তো কিনা।
হ্যাঁ,
হ্যাঁ।
আজু ভাই সাতটা দশ আমি একটা শট নিয়ে যাই।
আয়নাটা গুলা করে দিছিলাম বুঝছা। হ্যাঁ, কনাইছি ওই যে গাড়ি অনেক থুয়ে এলাম, তো গাড়ি থুইয়া এন যে আবার এই যে ফার্মে ঢুকতেছে, এই যে এটা হলো ফার্মের গেট। এই যে ভিতরে অনেক জায়গা আছে, এটার ভিতরে বহুত এরিয়া জায়গা, এটা দেখামু। তো চলো দেখা যায়, ওই যে ওই সাইড দেওয়া জায়গা আছে, ওই যে সাইড দিয়ে দেখাই, ওই জায়গাতে আছে শুটিং এর প্লেয়ার, তারপরে শুটিং এর প্লেয়ার জায়গাতে আছে, আমিও গাত আছে। তো এই যে আয় বললাম সুন্দর জায়গা, এই যে এই জায়গার মধ্যে কিন্তু শুটিং করছিলাম সেদিনকে। এই যে এই একটা অন্য তার মানে বেহারির আসাল যে সেরিটা, সেই সেরির লগে এই যে ওখান থেকে লাভ দিয়ে পড়ছিলাম, লাভ দিয়ে এই জায়গায় ছিলাম। তো এখানে শুটিংটা করলাম। আর আমার এই যে এরকম মজার মজার কথাটা শুনে এই যে বাছুরটা কি করে চেয়ে রয়েছে আবার মুহি, এই যে আবার কান্না দেয়। তো দেখ বাছুর দেখ মুখে চেয়ে থাকে আমার মুহি, দেখো এই যে দেখা, ওই যে রাগ করে গেল গা, আমার দেখে ডরাইছে নাই না ওরা দেখে আমি ডরাইলাম, সেটা আমি বুঝি না। আমি পান খাইছি, পান খাইছি, শুটিং করছি। কি রে জাগাটা জাগাটা কি সুন্দর হয়েছে গো, আমার কি শুটিং করমু গো আমি বুঝি না। ওই যে শুটিং করা ফেলে আর ওই যে ঘরের ভিতরে রেডি হয়েছে। ওই যে তে আমার আবার একটা অভ্যেস আছে, শুটিং করবার আইলেই খাইলে আমার মুতা হয়, সেটা মুতা নই আমি মুতো মু। ওই যে শুটিং হয়ে গেছে গা, আর ওই যে শুটিং করতেছে, শুটিং করবো, শুটিং মুটিং কইরে বাচ্চা মেলা করলাম। তো বেলা তো একেবারে গেল গা, পাঁচটা কটা বাজে, পাঁচটা বাজে, পাঁচটা ছয় বাজে। তাহলে এখন বাচ্চা খেতে খেতে ছয়টা বাজে রাইতে দেখি।
আমি তো চ্যানেলে কামে থাকলে তুমি সাবস্ক্রাইব নিয়ে যাবে তাই বুদ্ধিমান প্ল্যান দেয়নি ছোট পাগলের নামা বুঝা
তাহলে ইয়ে মানুষ তো ভিডিও করবো নাকি আইসাল হাউস পত্র বুঝছেন কি কুমার
বুঝো না বুয়া দেনি কি আর উষা করে না ফুলে করে উষা খারাপ উষা গিয়ে নিয়ে করে না এটা এটা কোনো ঢং হইলো নাকি?
বড় বড় জ্বালা জ্বালা। হ্যাঁ পিকচার কোয়ালিটি তো সেই ফাটাফাটি হবো না।
না লাইটম্যান জায়গা তুমি ভিডিও করেন না, নাটক ভিডিও না, অন্য জায়গা নাই। লাইন থাইকা দিয়ে থাইকা দিয়ে তোমার সেন্টারে একটা নাটক ভিডিও করে দিই।
তো এখন আমরা ভিডিও করলাম, আমরা তো এই যে ভাই ভিডিও করলাম।
কয়টা বাজে? মিষ্টি নিয়ে তিনটা তো দিব না, তুই খাবি না? তিনটা দিবি না, তুই খাওয়া যাবো দাদা।
তো আমরা
হ্যাঁ, দিলে ফিলে ফিলে দুটো যা আর দশটা খেয়ে দে বেরিয়ে।
জন্য আমরা খাদ্য দিলাম।
হ্যাঁ।